বন্ধুরা চলে এসেছি ভাতের থালি নিয়ে। ভাতের রাউন্ড দিয়ে দিয়েছি মুরলা মাছ ভাজা। আজকে প্রথমেই বলে দিই, পুরো মাছে মাছ আর বাঙালির ভাতে ভাত, আর সম্পূর্ণ সবজি মাছ দিয়েই বেশিরভাগ হয়েছে। আর এইখানে দেখুন বন্ধুরা, টমেটো দিয়ে আমি ভাত সাজিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, আর ওখানে ভেজে নিয়েছি সজনে শাক ভাজা। এইখানে মুরলা মাছের চচ্চড়ি, ভাজা চচ্চড়ি একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। আর এটা একটু ঝোল ঝোল বানিয়েছি মুরলা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝাল। আর এখানে এই যে ছোটো চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিয়েছি লাউ ঘন্ট চিংড়ি মাছের। আর এখানে আমরা চাটনি। তাই সব কিছুই আজকে হলুদে হলুদ। বন্ধুরা চলে এসেছি বাসন্তীর রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই টমেটো কেটে নিয়েছি, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা ফালি ফালি করে নিয়েছি, নিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। হাতের মধ্যে রসুন দিয়ে দিয়েছি, রসুন দিয়ে এটা মাকচার করে। আর এইখানে মাছ রয়েছে, মাছটাকে দেওয়া হয়ে যাচ্ছে এই যে মুরলা মাছ দিয়ে। এটা হচ্ছে কাঁচা মাছের ঝাল চচ্চড়ি বানানো হবে। মশলা এখনও কিছু বাকি রয়েছে কিছুটা দিতে। আমি এটা দিয়ে ম্যাগনেট করে অন্তত 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। তার সাথে কাঁচা তেল একটু দেওয়া হচ্ছে। তারপর এটা গ্যাসে বসানোর সময় দেখিয়ে দেবো। এইভাবে ম্যাগনেট করে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, উনুনে ভাত হচ্ছে। আর এটা গ্যাসে বানিয়ে নেবে আমাদের বৌমা। আর সঙ্গে আরও কিছু সবজি থাকবে, দেখতে থাকুন, সরে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল দেখার জন্য। মাছের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, গোটা মাছের চচ্চড়ি সব মশলা দিয়ে। দেখুন বন্ধুরা, এখনও তেল ছাড়েনি তরকারিটা। আর আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, তার সাথে কাঁচা লঙ্কা ফালি ফালি করে দিয়েছি, ওই জন্য হালকা করে হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি মাছগুলো একটু একটু করে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। রেডি হয়ে এসেছে। আর এইদিকে আমাদের আরও কিছু মাছের তেল ঝাল হবে। আর এখানে চুনো মাছ, এই যে একদম পুকুরের ঘুষো মাছ অল্প কটা, এই অল্প কটা দিয়ে লাউ দিয়ে বানিয়ে নেবো। আর থাকবে সয়না পাতা ভাজা, শাক যাকে বলে। বন্ধুরা আমাদের ঝাল চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে একটুখানি ছড়িয়ে দেবো ধনে পাতা। এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে, বেশি নাড়াচাড়া করবে চলবে নি, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর এদিকে আমার লাউ কাটা হয়ে এসছে, এবার লাউয়ের তরকারি বসিয়ে দেবো। ভাত ফুটে গেছে, নামিয়ে নেবো। বন্ধুরা আমরা বাদ বাকি মাছ বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে ঝাল চচ্চড়ি বানানো হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে ফের আমি বসিয়ে দিয়েছি মাছগুলো, একটু ভাজা হতে সময় লাগবে। আর এইখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো ভাজা করে নিয়ে আমরা ভাগ করতে বসে গেছি সবাই মিলে খাওয়ার জন্য। এই যে তুলে দিচ্ছি আমার নাতিকে, নাতি কিছু ভাজা খাবে, নাতুর কাকু খাবে। এ নাও সোনা বাবু, মাছ ভাজা নাও।
আপনারাও যদি খাবেন তো আসুন। আর এদিকে বসিয়ে দিয়েছি লাউ সিদ্ধ করতে। প্রথমে আমি একটুখানি হালকা করে ভাপিয়ে নেবো, তারপরে বানিয়ে নেবো। মাছ দিয়ে মাছ ভাজা শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে সবাই মিলে খেতে। কাকুকে দিয়ে আয় বাবু। সোমনাথ আবার বাটি নিয়ে আসছে, মাছ ভাজা দেখে লোভ সামালতে পারেনি, ভাইপো খাচ্ছে দেখে ওর আবার লোভ এসে গেছে। কিরে কেমন হয়েছে পুলু
কেমন হয়েছে পুলু বল?
ভালো
মাছের টেস্টটা?
ভালো।
আর এই যে একজন ভাইপোর খাওয়া দেখে দেখুন বন্ধুরা লকপক করছে, বলছে আমাকেও দাও, কম্পিউটার ছেড়ে চলে এসেছে।
আমাকে দাও দেখি,
যাক গিয়ে ওকেও দিয়ে দিচ্ছি। ভাজা প্রায় হয়ে এসেছে, এবার নামানো হয়ে যাবে।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
আমাকে দাও মা।
না ওদিকে বসিয়ে দাও, আমাকে দাও এটা। ব্যাস এই যে নামিয়ে নেওয়া হয়েছে, এখনো কিছুটা ভাজতে আছে, বসানো হবে। সোমনাথকে দিয়ে দিই দুটো। হ্যাঁ, সেইটা ভাজা হলেই আমাদের এবার ঝাল চেপে যাবে। এটা শুধু মাছের ঝাল হবে। একটু
এটা আলু দেবো।
আপনারা কে কে খেতে ভালোবাসেন বলবেন। এই যে মাছ ছাঁকা, মাছের আবার এই যে ঝাল চচ্চড়ি রয়েছে এইখানেই।
ঝাল চচ্চড়ি করা হয়ে গেছে মাছের।
হ্যাঁ, আবার কড়া করে ভেজে নিয়ে এই যে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, ধনে পাতা, টমেটো, আর এই যে ওখানে মশলা তৈরি হয়ে আছে।
ওয়াও।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি,
তেল দেওয়া হয়ে গেল।
এইবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
ওইটা লঙ্কা,
লঙ্কা খুঁজতে গেলে জমিতে যেতে হবে, গাছের কাছে খুঁজতে হবে, তারপর লঙ্কা পাওয়া যাবে। লঙ্কা কি টক করে পাওয়া যায় বন্ধুরা? দিয়ে দেবো দুটো লঙ্কা।
আমার এত দোলা
এইবার দুটো তেজপাতা দিয়ে দেবো।
তেজপাতা।
জল খেয়ে নে, ওই তো ওখানে, এই তো।
তা এটা কি সবজিটা হবে মা? এগুলো দিয়ে
তেজপাতার সাইজটা দেখুন একবার, কত বড় তার সাইজটা, দারুণ সুন্দর।
দোলা না একটু।
কি হয় মা এগুলো দিয়ে?
ওই তো ওখানে জলের মগ।
এগুলো দিয়ে হ্যাঁ,
এইটা দিয়ে লাউ তোর তরকারি বানাবো, লাউ চিংড়ি বানাবো।
ওরে আমি ভয় পাই।
ও বাবা, লাউ চিংড়ি হবে? চিংড়ি মাছ নিয়ে এসছো?
একটুখানি ধরে রাখো সোমনাথ, সময় লাগবে। এই দিয়ে দিলাম 5 ফোড়ন ছড়িয়ে।
না না, একটু হাত বাড়ি ভয় লাগছে।
এবার একটু নাড়িয়ে নেবো।
এবার কি চিংড়ি মাছ?
কি কোনো এটা ছিটকায় না।
এবার চিংড়ি মাছটাকে এর মধ্যে ছেড়ে দেবো।
কত তেল দিয়ে দিয়েছিস রে মা? প্রায় 50 গ্রাম তেল চলে গেছে।
চিংড়ি মাছটা আমি বেশি ভাজবো না, একটুখানি ভেজে নেবো অল্প করে।
সেন্টটা কিন্তু হেভি উঠছে মা।
হ্যাঁ, এইবার এর মধ্যে ভাপাই করে রাখা জিনিসটা ঢেলে দেবো।
করে এ দিয়েছো। ও এখন সেদ্ধ হয়ে গেছে এটা।
তারপরে এটা নাড়াচাড়া হলে মশলা দেবো। হালকা করে আমি ভাপিয়ে নিয়েছি, ওর জলটা সামান্য ফেলে দিয়েছি, হালি গন্ধটা চলে যাবে, একটা হালির গন্ধ থাকে লাউয়ের।
ভালো করে মারো। হুম হুম, বেশ সেন্টটা উঠছে এবার, সেন্টটা হালকা হালকা।
তারপরে হ্যাঁ আবার মশলা দেওয়ার পরে আমরা ভাত বাড়া শুরু করে দিয়েছি, এইবার আমরা রেডি করে নিচ্ছি, তারপরে সবাইকে পরিবেশন করে খেতে বসে যাব। প্রথমে পুলু দাদা বসে গেছে, আমার নাতি, ভাত খেতে। আর এদিকে বৌমাকে ধরিয়ে দিয়েছি ভাত, শুরু করেছে খাওয়ার জন্য। পুলু তুমি শুরু করো। আর এদিকে আমি সাইজ করতে আছি, এটা সোমনাথে রেডি করে নিয়েছি, এইবার আমার সাজবো। এরপর আজকে সব হলুদে হলুদে রান্না, আর সঙ্গে সবুজ শাক ভাজা। বন্ধুরা চলে এসেছি ভাতের থালি নিয়ে। ভাতের থালি নিয়ে চলে এসেছি। আজকে কি কি রান্না করেছি অবশ্যই আপনারা দেখেছেন, তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভাতের রাউন্ড দিয়ে দিয়েছি মুরলা মাছ ভাজা। আজকে প্রথমেই বলে দিই, পুরো মাছে মাছ আর বাঙালির ভাতে ভাত, আর সম্পূর্ণ সবজি মাছ দিয়েই বেশিরভাগ হয়েছে। আর এইখানে দেখুন বন্ধুরা, টমেটো দিয়ে আমি ভাত সাজিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, আর সেখানে ভেজে নিয়েছি সজনে শাক ভাজা। এইখানে মুরলা মাছের চচ্চড়ি ভাজা চচ্চড়ি একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। আর এটা একটু ঝোল ঝোল বানিয়েছি মুরলা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝাল। আর এখানে এই যে ছোটো চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিয়েছি লাউ ঘন্ট চিংড়ি মাছের। আর এখানে আমরা চাটনি। তাই সব কিছুই আজকে হলুদে হলুদ, সঙ্গে শাক ভাজা। আর হচ্ছে বসে যাচ্ছি, তাও আপনাদের অনুমতি নিয়ে আসুন সবাই।
চলো বসবে। ও আজকে আমরা সবাই একসঙ্গে বসবো।
আজকে সবাই একসঙ্গে আমরা বসে যাচ্ছি বাকলের মধ্যে ভাত খেতে। বন্ধুরা বসে গেছি ভাত খেতে। শসা আর পেঁয়াজ নিলাম না। দারুণ সুন্দর টেস্টি সয়না শাক গাছ থেকে পেরে একদম ভালো করে বেছে নিয়ে ভেজে নিয়েছি, খুব টেস্টি হয়েছে শাক ভাজা। বন্ধুরা আজকে দারুণ খেলাম সয়না শাক ভাজা দিয়ে এবং সব রকম সবজি দিয়ে, আর চুনো মাছ পুকুরের, এত টেস্ট এত টেস্ট আপনাদের কাছে বলার মতন নয়।
আমাকে লঙ্কা দাও।
পুরো মন ভরে গেছে, পেট ভরে গেছে।
পাকা লঙ্কা আছে।
আপনারাও চাইলে লঙ্কা সোমনাথ মুদি চেয়ে নিচ্ছে, কেননা প্রচণ্ড ঝাল, বেশি ঝাল খেতে পারবো না, সবজিতে এমনি ঝাল দেওয়া রয়েছে।
হ্যাঁ। বাপরে কি ঝাল রে মা লঙ্কা।
সঙ্গে স্যালাড দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি। আপনারা চাইলে এইভাবে ঝাল চচ্চড়ি বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট, খুব সুন্দর খেতে হয়েছে। তার সাথে মুরলা মাছ ভাজা। লাউয়ের সবজিটা খুব সুন্দর, পুকুরের চিংড়ি তো তাই খুব টেস্টি, দারুণ সুন্দর খেতে।
এইবার আমি শুরু করব চাটনি খেতে। আমাদের এই দেখুন বন্ধুরা, বিলেতি আমড়া গাছ দেখাই যাচ্ছে না, শুধু গাছ দেখা যাচ্ছে, আমড়া কিন্তু ঝুলছে বন্ধুরা, দেখা যাচ্ছে না। ভাঙা ঘরে চাঁদের আলো দেখতে পাচ্ছেন তো, আমার ভাঙা ঘর। আর এই যে চাটনি, গাছ থেকে পেরে খুব কমই হয়, আমাদের গাছ থেকে প্রায় চাটনি বানিয়ে নিয়েছি। দারুণ টেস্টি হয়েছে। ধনে পাতা দিতে ভুলবেন না, ধনে পাতা দিয়ে খুব কাঁচা লঙ্কা দিয়ে টেস্টি হয় খাবারটা, সঙ্গে মিষ্টি দিয়ে। দারুণ দারুণ খাওয়া হলো। এটা আমড়ার মাথা, ভিতরের আমড়ার আঠিটা। এই ছিল আজকে আমার ভিডিও। এতক্ষণ আপনাদের দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে।